সালামু আলাইকুম। ভাগ্যের কি নির্মম পরিহাস! এক সপ্তাহ পরে বাসা থেকে নিচে নামলাম ব্লাড দেওয়ার জন্য। বাসার থেকে একটু দূরেই মেডিকেল। গাড়ি, বাইক, মনোপাতি, বাইসাইকেল থাকার পরেও দুটি লাঠি ভর করে চলতে হচ্ছে। একই বলে জীবন। জীবনের সব সময় এক যায় না, কখনো সুখ, কখনো দুঃখ, কখনো হাসি, কখনো কান্না, আর এই সব মিলেই জীবন। সুখ দুঃখ উপরওয়ালার কাছ থেকে আসে। আমাদের সবার উচিত সর্বদা আল্লাহর প্রশংসা করা আর এই দোয়াটি পড়া। আর এই দোয়ার মধ্যে রয়েছে দুনিয়া এবং আখিরাতের সব চাওয়া পাওয়া। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাত ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আমার প্রভু, আমাকে দুনিয়াতে কল্যাণ দান করো, আখিরাতেও কল্যাণ দান করো এবং আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমিন। আমরা সব সময় আল্লাহর প্রশংসা করব এবং এই দোয়াটি পড়ব। গর্ব করার কিছু নাই, দুনিয়াতে এবং আখিরাতে সবাই সমান।